তো গাইস, এই যে আপনারা দেখলেন দুই ডিজাইনে আমরা থালি বানিয়ে হেলাইলাম। আর এই মেশিনটার দাম কত ভাই এটা কইলেন?
এটা 85,000।
85,000 দামের মেশিনটা কিনে আপনি লাখ টাকার বিজনেস ঘরে বসে করতে পারেন।
হ্যাঁ
তার মধ্যে যদি আপনার কাছে পয়সার অভাব আছে, এই থালিটা আপনি বানাইতে পারেন এই যে মেশিনে। ভাই কইলো 35,000 টাকা আপনি ইনভেস্ট করলে আপনি প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারেন। চোখ বুঝে খালি আপনি সেল করবেন, হোলসেল কাম করাবেন, যত মাল নেবেন তত সেল করবেন, কোনো অসুবিধা নাই। আজকে আমি এমনই একটা জায়গায় খাড়া আছি, আসামের মধ্যে ইউনিক কিছু দেখাইবেন নিয়ে গেছি আজকে আপনি গো। এই যে আমার হাতে যে দেখতেছেন থালি, দুই রকমের দুই ডিজাইনের থালি। আপনাকে কথা একটাই, আপনি 30-এর থেকে 35 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা আপনি ইনকাম করতে পারেন। এমনই একটা জাদুর মতো বস্তু নিয়েছি আপনাদের কাছে। এই যে দেখতেছেন থালি গুনা, এই থালি গুনা বানানি মেশিন আছে, যে মেশিন গুনা আপনারা ক্রয় করতে পারেন। আর এই বস্তুগুলো কিভাবে বানানো হয় স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মধ্যে আমি আপনাকে দেখাবো। তো এখানকার ওনার আছে, আমি তারে ডাহি। আচ্ছা ভাই, কোনে গেল?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো।
এই যে আমরা খালি জীবন ভরা খরচ বাড়ি বিয়া বাড়ি খালি দেখলাম থালিতে খাইলাম আর খাইলাম, কিন্তু এখানে আমি ভাবছি কি যে লন্ডন বা আমেরিকা থেকে আহিনি, কিন্তু আমি নতুন দেখতেছি যে আসামের মধ্যে বলে কিনা বানায়, গুয়াহাটিতে।
হ্যাঁ হ্যাঁ, না না, গুয়াহাটিতে, আসামের গুয়াহাটিতে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইগুলা বানানোর যেগুলো মেশিন, এইগুলা কি আমরা ঘরে ঘরে স্টার্ট করতে পারি বিজনেসটা?
হ্যাঁ, একদম ঘরের যেটা আপনার কারেন্ট আছে ওই কারেন্ট দিয়ে স্টার্ট করতে পারেন।
গাইস শুনছেন, আপনার বাড়িতে যদি কারেন্ট আছে, লাইন আছে, অনেক খালি সুইচ দিবেন, মেশিনটা আপনি কিনে নিয়ে বাড়িতে ফিট করবেন আর আপনি বিজনেসটা স্টার্ট করে দেন। এই বিজনেসটা একটা মহিলা মানুষও করতে পারে, বিশেষ করে যারা MA pass, BA pass বা হায়ার সেকেন্ডারি পাস করে বইয়ে রয়েছেন, চাকরি পাইতেছেন না, চাকরির কোনো দরকার নাই গাইস, একটা কথাই কইলাম, এই বিজনেসটা শুরু করেন, পার মান্থ 60, 70, 80, 1 লাখ কামাইতে পারেন আপনি, গ্যারান্টি। এই যে মেশিন আছে, আমি দেখাই কিভাবে কেমনে কি বানাই, আমার সাথে দাদা আছে।
এই যে আপনি যে বস্তুটা এটা যে দেখতেছেন, এটা হলো আমার ম্যানুয়াল মেশিন।
আচ্ছা
এটা 35,000 টাকার থেকে শুরু। 35,000 টাকা দিয়ে এই মেশিন নিয়ে কেউ বিজনেস স্টার্ট করতে পারে। এই যে ডাইটা তলে লাগাইনা আছে, এই ডাইটা ছোট বড় সব বানাইতে পারে, এক মেশিনেই সব হবো। থালিও বানাইতে পারবো, প্লেটও বানাইতে পারবো, সবকিছু বানাইতে পারবো, ছোট বড়। আর কারো যদি বাজেট বড় আছে তাইলে এইরকম হাইড্রোলিক মেশিনে যাইতে পারে। এই যে আমার কাছে দেখতেছেন আপনারা hydraulic machine, double die hydraulic machine, এক সাইডে দুইটা ডাই এক লগে কাম করব। কিভাবে কাম করব তাও আমি দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, তো গাইস এই থালিগুলো কিভাবে বানানো হয় আমি এখন তাই দেখাবো আপনাকে। ভাই একটু শুরু করেন সে।
হ্যাঁ, এই যে আমার হাতে যে দেখতেছেন এইটা হইলো র মেটেরিয়াল। এই র মেটেরিয়াল আপনারা আমার কাছে পাইয়া যাবেন, ঠিক আছে? Wholesale rate, only wholesale, retail হবে না। এই হোলসেল রেটে আপনি আমার কাছ থেকে এই মাল কিনে নিতে পারেন। কিনে নেওয়ার পর এই মেশিনটা আমি এই ধরনের চালু করে দিলাম, এই যে অন করে দিছি। অন করার পর এই র মেটেরিয়ালটা আমি সিম্পলি খালি মেশিনের ভিতরে দিব আর কি। এই যে আমি মেশিনে দিলাম, এইদিকে এই যে শাহজামাল ভাই দেখেন।
ও মাই গড গাইস, এই দেখেন বা গরম গো। এই যে দেখেন গাইস, এই যে থালি রেডি, হাতে নিচ্ছি কিন্তু গরম ফিল হইতেছে, তারপরে নতুন বানাইলে তো নতুন বস্তু একটু গরম থাকে আলাদা। তো গাইস এই যে আপনারা দেখলেন দুই ডিজাইনে আমরা থালি বানিয়ে হেলাইলাম। আর এই মেশিনটার দাম কত ভাই এটা কইলেন?
এটা 85,000।
85,000 দামের মেশিনটা কিনে আপনি লাখ টাকার বিজনেস ঘরে বসে করতে পারেন।
হ্যাঁ,
তার বাদে যদি আপনার কাছে পয়সার অভাব আছে, এই থালিটা আপনি বানাইতে পারেন এই যে মেশিনে। ভাই কইলো 35,000 টাকা আপনি ইনভেস্ট করলে আপনি প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারেন। চোখ বুঝে খালি আপনি সেল করবেন, হোলসেল কাম করাবেন, যত মাল নেবেন তত সেল করবেন, কোনো অসুবিধা নাই।
মেশিনের কোনো অভাব নাই, আমার কাছে হেভি স্টক আছে, কোনো অসুবিধা নেই, যত লাগে তত পাওয়া যাবো আর কি।
আচ্ছা ভাই, আপনি যেভাবে কইতাছেন যদি 1000 মেশিন অর্ডার আপনি দিতে পারবেন, আমার ভিডিও ভাই একদম ছড়িয়ে যাবো কিন্তু।
হ্যাঁ দিতে পারবো আমি 1000 মেশিন। হ্যাঁ 1000 মেশিনে দিতে পারবো।
আর গাইস একটা কথা আপনারা জানেন, যে কামটা সমাজের জন্য ভালো সেই কাজটাই আমি করি, তাই আমি কইতাছি আপনারা এই বিজনেসটা অবশ্যই শুরু করতে পারেন। 35,000 টাকা আপনি একটা মেশিন পাইতেছেন, যে মেশিন দিয়ে আপনি লস নাই গাইস, লোহার মেশিন, হেভি মেশিন, এটা তো ঘরে ফালিয়ে তখন তাও নষ্ট হবো না। কাম করবেন, পয়সা ইনকাম করবেন।
তে আমি এখন অ্যাড্রেসটা বলে দিতে চাই আর কি। আমাদের অ্যাড্রেস হয়েছে গুয়াহাটি লখরা চাইরেলি যেটা আছে, গুয়াহাটি লখরা চাইরেলি আমাকে দেখে ফোন করলে হইলো, আমরা রিসিভ করে তাকে কাস্টমারকে রিসিভ করে আমাদের গোডাউনে নিয়ে আসবো। তারপর আমরা যা দেখাইতে লাগে দেখাই দিব, পছন্দ হইলে নিবে আর কি। সবাই খুব ভালো বিজনেস, সবাই করতে পারে আর কি।
আচ্ছা যে দামগুলো কইলেন কাস্টমার পরে হার পরে কি এই বস্তুগুলোর দাম আবার বাড়বো ভাই?
না পারবো না, না না না।
বাড়বো না তো? প্রিয় ভালোবাসার মানুষ, আমি আপনাকে একটা কথাই কইছি, স্ক্রিনে যে নম্বর দিয়ে দিছি এই নম্বরে যোগাযোগ করেন ভাই, ডাইরেক্ট এই গোডাউনের লোকেশন দিয়ে দিব, আপনারা আহেন মেশিন কিনে নিয়ে যান।